হ্যালো গাইস, আবার আপনাদের কাছে চলে এলাম একটা বিউটি ঘরোয়া টিপস নিয়ে। তো এখন সবাই পার্লারে খুব কম যায়, ঘরোয়া এই বিউটি টিপসগুলো করলে পার্লারে কিন্তু খুব একটা না গেলেও চলে। তো ঘরোয়া বিউটি টিপস কি করে বানাবে এবং কি করে করবে অনেকে অনেকভাবেই জানে। তো আমি আজকে একটা আপনাদের কাছে ঘরোয়া বিউটি টিপস আজকে আপনাদেরকে আমি কি করে কি লাগাতে হবে সবকিছু দেখাবো, আর কি করে কি কোনটা ব্যবহার করতে হবে, কি কি দিতে হবে সবকিছু আপনাদের কাছে আজকে শেয়ার করব। তার আগে বলে দিই, টুম্পা লাইফস্টাইলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রচন্ড গরম, এই গরমে একটু বাইরে ঘোরাফেরাটা একটু কম করবেন, বাড়ির ভিতরে থাকবেন আর ঠান্ডা জল খাবেন। সবাই ভালো থাকবেন। গাইস, ঘরোয়া বিউটি টিপসটা আমি আরম্ভ করে দিই। তো আমি একটা ছোট্ট করে দেখুন কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আছে দেখুন বেসন, এখানে আছে হলুদ। এটা আপনারা কাঁচা হলুদ নিতে পারেন, আমি কিন্তু রান্নার যে হলুদ ব্যবহার করা হয় সেই হলুদই নিয়েছি। আর আমি এক পিস লেবু নিয়ে নিয়েছি, আর আমি একটা শ্যাম্পু নিয়েছি সানসিল্ক। আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, যে কোনো যেটা পছন্দ হবে সেটা নিতে পারেন। আমি নিয়েছি এটা জ্যাসমিন নারকেল তেল, আপনারাও নারকেল তেলটাও যে কোনো নিতে পারেন। তো এইগুলো দিয়ে আমি আজ একটা বিউটি টিপস তৈরি বানাবো। তো প্রথমে দিয়ে দেবো আমি শ্যাম্পুটা। তো এটা মুখে না, এটা কালো মেছতি এবং কালো দাগ, কনুইয়ে দেখুন কালো দাগ থাকে, হাতে এই গিটে গিটে কালো থাকে, মুখে মেছতি পড়ে, এই সাইডগুলো এই জড়ো হয়ে যায়, এগুলো এগুলো এখানে সব মেছতি পড়ে। এবং এই গিটে তো পড়েই সবারই কালো, যেখানে যেখানে মেছতি এই গোলার ভাঁজে থাকে, এই গোলার ভাঁজে যে গুলো কালো কালো পড়ে সব জায়গা লাগালে ছেলে বা মেয়ে এগুলো সবাই কিন্তু ব্যবহার করতে পারে না। শুধু যে ছেলে মেয়ে ব্যবহার করবে সেটা না, দুজনেই কিন্তু ব্যবহার করতে পারে। তো আমি একটা শ্যাম্পু কিন্তু আমি এখানে প্রথমে শ্যাম্পুটাকে আমি নিয়ে নিলাম। এই শ্যাম্পুটা একটু ভালো করে আমি মিক্সড করে দেবো। তারপরে দিয়ে দেবো কাগজি লেবু। দেখুন কাগজি লেবু, এটা কি বলবো, কাগজি লেবু মেছতি দাগ, কাগজি লেবুটা সব দিকে ভালো কাজ করে। তো আমি এখানে এই কাগজি লেবুটা পুরো আমি রসটা নিয়ে নেব। এটা অ্যান্টিবায়োটিক দূর করে কাগজি লেবুতে। তো আমি এই রসটা আমি ভালোভাবে নিগুড়ে নিলাম। এই যে ইয়েগুলো পড়েছে এগুলো কিন্তু তুলে দিতে হবে, এগুলো থাকা চলবে না।
তারপরে এটা আমি ভালোভাবে মিক্সড করে দেবো। এত প্রচণ্ড গরম, এই গরমে একটু মুখের হাতের গায়ে চর্চা না করলে কিন্তু হয় না। এমনিতে রং রোদে সবার পুড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, আর একটা এই রোদেতে কালো ছেটকা বেটকা কিন্তু মুখে হাতে সব হয়ে যাচ্ছে। তার জন্য এই বাড়িতে বিউটি টিপসগুলো করে দেখবেন, অবশ্যই ভালো হবে। তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিলাম কি শ্যাম্পু আর লেবুর রস। এরপরে দিয়ে দেবো এক চামচ নারকেল তেল। তো এটা আপনারা যে কোনো যে কোনো ব্র্যান্ডে দিতে পারেন, আমি জ্যাসমিনের দিয়ে দিলাম। দেখুন এক চামচ, এটা ভালো করে আরো মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো হলুদ। আগে বললাম আপনারা কাঁচা হলুদ দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি খাবারের যেই হলুদ সেই হলুদই দিয়েছি, এই হলুদও আপনারা দিতে পারেন। আমি কিছুটা হলুদ এর সঙ্গে অ্যাড করে দেবো। এগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটা দেখুন গাঢ় ভাব এসছে। এরপর দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে দেবো এক চামচ, আমি আগে নিয়েছি, এটা আমি এর সঙ্গে কিন্তু অ্যাড করে দিলাম। শুধু বেসন কিন্তু মুখে লাগালে এবং হাত পায়ে গলায় বেসন লাগালে এটাও কাজ করে। আর এখানে আমি দেখুন যতটা আপনারা দেখবেন এই লেবুর রসে নারকেল তেলে যতটা আর শ্যাম্পুতে গুলা যায় ততটা ভালোভাবে গুলে নেবেন। যতটুকুন জলের প্রয়োজন হবে তারপর আমি একটু জল অ্যাড করব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই প্যাকটা বানিয়ে আপনারা ফ্রিজে একটা কাঁচের পাত্রের মধ্যে সাত দিনও রেখে দিতে পারেন এবং রেখে রেখে সাত দিনও এটা মাখতে পারেন, কোনো অসুবিধা নেই এবং এটা নষ্ট বা খারাপ কিছুই হবে না। মানুষ হয়তো পরিমাণটা বেশি হয়ে গেল একদিনে বুঝতে পারলো না, রেখে মাখলে কোনো ক্ষতি নেই। আমার মিশ্রণটা সবকিছু মিশিয়ে দেওয়া হয়েছে, ঠিক জাস্ট এই রকম হবে, এইরকম গাঢ় গাঢ় হবে, এর থেকে পাতলা বা গাঢ় কোনোটাই হবে না। এইভাবে এই মানে আমি যেমন ভাব গুলেছি এরকমই গুলবেন। তো আমার সবকিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এরপর আমার কাছে তো কেউ নেই কার মুখে অ্যাপ্লাই করব, হাতেও করা যায়। আমি আমার নিজের মুখ দিয়ে আমি অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো যে কতটা গ্লো দেয় এবং কতটা পরিষ্কার এবং মুখটা কত চকচকে কত সুন্দর লাগবে, আপনারা দেখতে থাকুন। তো আমি আমার নিজের মুখেই আপনাদিকে ব্যবহার করে দেখিয়ে দিই। তো আমি তার আগে আমি চুলটা একটু গুটিয়ে নিই। আর টিকটা খুলে নেব, নাকেরটা খুলে নেব। তো ফেসিয়াল ব্লিচ এইসব করতে হলে জানেন এইগুলো অবশ্যই খুলতে হয়। আমার পার্লার আছে, পার্লারটা আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এইটা আমি এবারে একটা তুলির সাহায্যে মুখে মেখে নেব। দেখুন জাস্ট এমনি করে নিয়ে এই ভাব আপনার এই ভাব লাগিয়ে দেবেন। কতটা পরিষ্কার আর কতটা মানে কি বলবো, আপনারা এখনই দেখতে পাবেন কতটা গুলো দিবে দিবে কি বলে দিবে। গোলায় বা হাতে, আগে বললাম ছেলে মেয়ে সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা সেন্টটাই কিন্তু একটা আলাদা রকম ছাড়ছে, খুব সুন্দর সেন্টটা ছাড়ছে। তো গাইস দেখুন আমি পুরো মুখটা কিন্তু মেখে নিয়েছি, হালকা করে আমি গোলাটা নিয়ে নিয়েছি, মানে আমার পুরো মাখা হয়ে গেছে, তার বেশি আমি এখন আর মাখছি না। আর দেখুন আমার যে এটা আমার বেড়ে গেল, আমি তো এটা ফেলে দেবো না, এটা আমি ফ্রিজে রেখে দেবো এবং কালকে আমি মেখে নেবো। তো এটা এরপর আমি পনেরো থেকে কুড়ি মিনিট মুখে রাখবো, তারপর কিন্তু ঠান্ডা ভালো জলে, এক ফ্রিজের ঠান্ডা বরফ জলে মুখটা আমি ধুবো, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট বাদে চলে এলাম, আর নিয়ে এসেছি একটা রুমাল, আর কিছুটা বাটিতে আমি ঠান্ডা জল নিয়ে চলে এসেছি। তো এখানে আমি রুমাল দিয়ে মুখটা মুছে দেখাবো কতটা মানে আমার মুখে উপকারিতা হয়েছে এবং কতটা আমার মুখটা কেমন হয়েছে, সবই আপনারা দেখতে পাবেন এখনই। অবশ্যই এই টিপসগুলো আপনারা বাড়িতে বানাবেন, আর কি কি জানতে চান আর কি কি আমি সব বলে দেবো।
বাইরের সারাদিন কাজের পর এইগুলো অল্প স্বল্প করা ভালো, এগুলো না করলে কিন্তু আস্তে আস্তে মুখের স্কিনটা খারাপ হতে থাকে, আর পুরো খারাপ হয়ে যাওয়ার পর স্কিনটা আর বাগানো যায় না। আগেও বলেছি, কাজের মধ্যেই কিন্তু এই মুখের চর্চা, নিজের শরীরের চর্চা, এগুলো কিন্তু ধরে নিতে হবে যে এটা আমার কাজ। তো গাইস দেখুন, আমি মুখটা খুব ভালোভাবে মুছে নিয়েছি। এরপর চুলটা এবার খুলে দেবো। তো দেখুন আমার মুখটা আগের থেকে পরিবর্তন কিছু হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর এই টিপসটা করে লাগানোর পর মুখটা কি পরিবর্তন হলো এটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইটা কমসে কম সাত দিন রেগুলার করবেন, করার পর মুখটা আস্তে আস্তে পরিবর্তন হবে। সব জিনিসে একবারই লাগালে, যেমন ওষুধ একবার খেলে তো হয়ে যায় না, সেরকম একবার লাগালেই যে হয়ে যায় সেটা না, একবার লাগাতে লাগাতে, এবং ব্লিচ একবার করার পর দশ থেকে পনেরো দিন পরে গ্লোটা আসে, ফেসিয়ালও তাই, সেই রকম এই সাত দিন করার পর মুখের পরিবর্তনটা আপনারা দেখবেন আজকেই অনেকটাই পরিবর্তন চলে এসছে এবং মুখটা খুব সফট নরম লাগছে এবং দেখুন পুরো মুখটা কিন্তু চকচক করছে। তো এরকম টিপস বা অন্য কিছু আমি পার্লার জানি, জানতে হলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি যতটা জানি যতটা পারি জানার অবশ্যই বলে দিবার, ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার পরের দিন পরের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।